আজকে আমরা চলে গিয়েছিলাম মিরপুরের হাইপতলা বিফের রাজ্যে, বাংলা বিফ সিক্রেট রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা ছোট হলেও এর ভেতরের ও বাহিরের পরিবেশটা আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। প্রথমেই আমরা ট্রাই করি বিশেষ হাইপ তোলা ঝুরা মাংসের হালিম। হালিমটা দেখতে যেমন আকর্ষণীয় ছিল, তেমনি খেতেও ছিল অনেক টেস্টি। আমি অ্যাকচুয়ালি হালিমে এটাকে 10-এ 10ই দিব, কারণ হালিমের টেস্ট, ফ্লেভার এবং এর ঝাল, মশলা সবকিছুই আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর আমরা নিলাম ঝুরা মাংসের ল্যাটকা খিচুড়ি, বিফ কালাভূনা ও বিফ শুটকি, আর সাথে নিয়েছিলাম স্পেশাল নবাবী পরোটা। প্রথমেই আমি বিফ লেটকা খিচুড়ি ট্রাই করি। এটা খেতে আমার কাছে খুবই সুস্বাদু লেগেছে এবং এটার সাথে পেঁয়াজ ভর্তা ও জলপাইয়ের আচারটা আমি খুবই উপভোগ করেছি, কারণ আমি একটা আস্ত জলপাই পেয়েছিলাম। বিফ শুটকির সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আস্ত রসুনের কোয়া পাবেন। আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় যেটা লেগেছে সেটা হলো বিফ শুটকির ঘ্রাণটা আমার কাছে কুরবানি ঈদের শুটকি দেয়া মাংসের মতো লেগেছে। এরপর আমরা ট্রাই করি বিশাল সাইজের নবাবী লাচ্ছা পরোটা। আমার জীবনেও এর আগে আমি এত বড় লাচ্ছা পরোটা কখনো খাইনি। বিফ কালাভূনা দিয়ে খেতে ভালোই লেগেছিল। আপনারা প্রায় 5 থেকে 6 পিসের মতো গোশতের টুকরা পাবেন। ময়মনসিংহ অঞ্চলের মানুষ হিসেবে আমাদের ঝাল একটু বেশি পছন্দ। এই জায়গার খাবারগুলো সবার টেস্ট চিন্তা করে করা হয়েছে, তাই ঝাল তুলনামূলক কম, কিন্তু সবার কাছে ভালো লাগবে। অবশ্যই একবার হলেও বাংলা বিফ সিক্রেটের রেসিপিগুলো ট্রাই করে দেখবেন। এর লোকেশনটা অনেক সহজ। মিরপুর অরিজিনাল 10-এর পপুলার হসপিটালের ঠিক অপোজিট পাশের গলিতে ঢুকলেই আপনারা এই রেস্টুরেন্টটি পেয়ে যাবেন।